আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি DressBon স্পেশাল এবং টাঙ্গাইলের খুবই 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 ট্রেডিশনাল একটা শাড়ি, যেটা থাকবে হচ্ছে কটন এবং সিল্কের মিশ্রণে। আর তাঁতিরা এই সুন্দর শাড়িটার একটা নাম দিয়েছে, সেটা হচ্ছে মাল্টি জামদানি। কারণ এখানে সুতি এবং সিল্ক দুইটা কাপড়, মানে দুইটা সুতার মিশ্রণ থাকার কারণে এই শাড়িটা কিন্তু টাঙ্গাইলের খুবই খুবই ঐতিহ্যবাহী। আর তার উপর যদি থাকে মিনাকারির কাজ, তাহলে তো কথাই নেই। তো চলেন দেরি না করে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি জাস্ট ওপেন করে দেখাই। এই শাড়িগুলো পাচ্ছেন 12 হাতের মধ্যে, আর এইটা থাকবে হচ্ছে আঁচলের অংশটা, যেটা আমি অলরেডি পরে আছি এবং এত কমফোর্টেবল আপু, মানে কেন এগুলো মানুষ পছন্দ করে সেটাই আমি এখন চিন্তা করছি। দুই পাশেই থাকবে গোল্ডেন কালার এরকম সুন্দর একটা পাড়, পুরো শাড়িতেই থাকবে আপু মিনাকারির কাজ করা, মানে আপনারা পুরো জমিনটাতেই পাবেন এরকম সুন্দর মিনাকারি কাজ করা, দুই পাশেই পাড় আছে। আর আঁচলের যে অংশটা সেটা যদি আমি দেখাই, একদম পুরো পিটানো একটা মিনাকারি কাজ, এত সুন্দর একটা লুক। এখন অনেকেই ভাবতে পারেন যেহেতু আপু এটা টাঙ্গাইলের এত ঐতিহ্যবাহী একটা শাড়ি, না জানি প্রাইসটা কত হয়, কারণ এইসব শাড়িতে আমরা যদি মানে ধরতেও যাই সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু আপনার হয়ে যায় মিনিমাম 1800 থেকে 2000 টাকা। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে মাত্র 1450 টাকা। এখন দেখাবো এই শাড়ির আরো চমৎকার কয়েকটা কালার। উফ মাশাআল্লাহ, যারা হালকা ল্যাভেন্ডারের মধ্যে চাচ্ছেন, এইটার কালারটা হচ্ছে কাইন্ড অফ অ্যাশ, মানে আপনার মনে হবে যে আপু একটু অ্যাশ কালার টাইপের, বাট এইটাকে ল্যাভেন্ডারও বলা যায়, হালকা ল্যাভেন্ডারের উপর। মাশাআল্লাহ খুবই দারুণ। এইটা না যারা একটু ইয়াং এজের আছেন বা যারা টিনেজার আছেন তাদেরকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। 12 হাত শাড়ি এবং চওড়াটাও আপনারা বুঝতে পারছেন যে কতটুকু। তো অনেকেই ভাবেন যে আপু হাইট ভালো হলে শাড়ির চওড়া যদি একটু বেশি না হয় তাহলে কিন্তু অসুবিধা পড়তে, এইটাতে আপনার এরকম কোনো প্রবলেম হবে না। মিনাকারির কাজটা কি যে সুন্দর, মানে আমি যেটা পরে আছি অলরেডি দেখেন, এইটাতে কুচির অংশটাতেও কিন্তু সুন্দর মিনাকারিটা বোঝা যাচ্ছে, এন্ড আঁচলটা তো মানে আমি আর আলাদা করে কিছু বললাম না। এখন দেখাবো যারা মনে করেন যে আপু প্রোগ্রামে পরার জন্য জাস্ট হচ্ছে একটু হালকা ভাইবের, যে আপু একটু হালকা ভাইবের গোল্ডেন থাকবে এরকম ধরনের, তাদের জন্য হচ্ছে এই কালারটা গোল্ডেনের মধ্যে। আর প্রত্যেকটা এই যে জমিন পার্টি আপনারা মিনাকারি কাজটা দেখছেন, এটা কিন্তু স্ক্রেপ করে, হ্যাঁ একটু এঙ্গেল করা স্ক্রেপ কাজ, গোল্ডেন কালারের দুই পাশের পাড়, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। ট্রাস্ট মি আপু, এটা too much elegant, too much elegant. এবং এইখানে আপনারা এই যে মিনাকারি যে জারি সুতাটা দেখছেন, আমি আপনাদেরকে একটু উল্টো করে দেখাচ্ছি, এটা একদম সফট। জারি সুতার এই কাজটা এত মিহি এবং একদম জাস্ট সফট, আপনাদের কোনো কারণে মনে হবে না যে আপু ধরলে বা পরলে ইচি প্রবলেম হয়। অনেকে বলেন যে আপু মিনাকারির কাজ পরার অনেক শখ, কিন্তু কমফোর্ট হবে কিনা এই ভয়ে মিনাকারি পরতে পারি না। তাদেরকে বলবো ড্রেস বনে চলে আসেন, আপনাদের জন্য ঐতিহ্যবাহী শাড়ি এখন সবচাইতে হাই কোয়ালিটি এবং এগুলো সব অথেন্টিক। মানে অথেন্টিক বলতে অনেক সময় থাকে যে অন্য শাড়ি টাঙ্গাইলের বলে হয়তো বিক্রি হয়, বাট আমাদের ড্রেস বনে আপনারা এরকম 6-9 কিছু পাবেন না। ফুললি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এবং এই যে প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি এটা শুধু মার্কেট না, আমি বলবো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন মাত্র 1450 টাকা। এটা থাকবে শাড়ির লাস্ট কালার। অনেস্টলি স্পিকিং আপুরা, চারটা কালারই টু মাচ পশ। যার যেটা ভালো লাগে চট জলদি ইনবক্স করে ফেলুন আমাদের ড্রেস বনের অনলাইন পেজে।